তোমাদের কোথাও ভুল হচ্ছে। তোমরা বলছো না যে ধরিত্রীকে কিছু কেন দেশদ্রোহী বলছে না? আরে ধরিত্রীকে যদি বলে তাহলে চিচিং ফাক। ইয়েস বন্ধুরা, ইয়েস, এত ভালোবাসে পাড়ার লোক, এত ভালোবাসে কিমাকে আর কিমার হাঁপানি বরকে, ঠিক আছে বন্ধুরা, এত ভালোবাসে। তাই যখন মৃত্যুর সাথে লড়াই করছিল, সেই লড়াই করে যখন বাড়ি ফিরলো, একটা পাড়ার লোক দেখেছো ক্যামেরা তো অনই ছিল, হে হে করছে। আমাদের এখানে মানুষ অসুস্থ হয়ে গেলে যা কাউকে যদি ভালোবাসা হয়, এই যে আমাদের ওপরে কাকিমা অসুস্থ হয়ে গেছিলো, বাড়ি ফিরলো যখন, আমরা সবাই পাড়ার লোক, মানুষটা ভালো মানুষ এবং আমরাও ভালোবাসি, তাই আমরা পাড়ার লোক সবাই দাঁড়িয়েছিলাম, কতটা ভালো আছো না আছো ফোনে খবর নিয়েছিলাম এবং দাঁড়িয়েছিলাম, শুধু আমি কেন সবাই। কিমা বর এত ভালো মানুষ। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। মানুষের অনেকের প্রশ্ন, কেন ধরিত্রীকে কেন কিছু বলছে না? আরে তোমাদের এই ধারণাটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। ধরিত্রীকে যদি বলে তাহলে চিচিং ফাঁক। রিসেন্টলি গেছিলো কোথায়, কোথায় গেছিলো যেন, পুরী না দীঘা, সেখানকারও খবর সব। সব থেকে বড় ব্যাপার তোমরা জানোই না, আমার থেকে, আমি আজকে ওয়ান ক্যামেরায় বলছি, আমার থেকে ধরিত্রীর সাথে ভিডিও কলে বেশি কথা হতো, বুঝেছো? এই যে মায়াপুরে 3 মাস কেন ছিল এবং কার সাথে ছিল আমরা জানলাম কি করে? ধরিত্রীর বালা, হাতের বালা, বলে চুড়িয়া বলে কঙ্গনা। ইয়েস, কিরে কি মা কিছু মনে পড়লো? না না না, আমি সব খুলছি না, সব খুলে দিলে কি করে হবে? প্রত্যেকদিন একটু একটু করে খুলবো, একটু একটু করে বল খুলবো, বুঝেছিস তো? বল খুলে একদম ফল করে দেবো, ফল একদম প্যাকেট পুরো ফোল্ড হয়ে যাবে, ঠিক আছে? চলো বন্ধুরা শুরু করা যাক। এই যে ধরিত্রীকে কেন কিছু বলছে না, এটা সবার প্রশ্ন। রিঙ্কুদিকে, আমাকে, দিদিভাইকে, ইপসিতাদিকে বলছে, ধরিত্রীকে কেন বলছে না? তোমরা জানো ধরিত্রীর কাছে খাজানা আছে, সেই খাজানা যদি সোশ্যাল মিডিয়াতে ছড়াছড়ি হয়ে যায়, যেটুকু বদন দেখাচ্ছে কিমা দেশদ্রোহী, সেটুকু বদনও দেখাতে পারবে না, বুঝেছো? তাই তো ধরিত্রীকে মুখ খোলাবে না, কারণ ধরিত্রী মুখ খুলে গেলে একদম বলে চুড়িয়া বলে কঙ্গনা হাই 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 হয়ে যাবে, বুঝেছো? তো প্রচণ্ড আমার ঠান্ডা লেগেছে, গলা ধরে আছে। এই গলাটা ধরার কারণ ফ্রিজের জল, ঠিক আছে? তো যাই হোক, আর তাই একটু বলে দিলাম। তো সেই জন্য ধরিত্রীর মুখ, ওই যে বিরিয়ানি হোটেলে, ইয়েস, এতটা নোংরা, এতটা জঘন্য, তোমরা বললে বিশ্বাস করবে না। আরে ভাই, যখন ধরিত্রী জানতে পেরেই গেছিলো, ওই যে অশুভ যখন বলে দিয়েছিল কুবো, তারপরে তো অকুব ওকে দেখতে পারতো না ধরিত্রীকে, এবং ওদের সাথে ঝগড়া লেগেছিলো। তারপরে তো ধরিত্রীর সাথে অনেক, বাদ দাও। একদিন সব কর্ম সেরে বেড়ে ভিডিও কল করেছিল কাকে? এই যে আমাদের ছি, লজ্জা লাগে না? তুই সতী কবে হলি রে? হ্যাঁ, এক ঘরে স্বামী স্ত্রীতে শোয়া বসা করিস না, কিন্তু কাজলের সাথে যে একদম বেডে ও খাপে খাপ পঞ্চুর বাপ, যার আছে এত বড় মেয়ে এখনো বিয়ে হয়নি, তার মা বাইরে গিয়ে পরকিয়া করে, খাপে খাপ পঞ্চুর বাপ। ইয়েস, আর আরও অনেক কিছু ধরিত্রীর কাছে আছে। যখন কুবো মারতো, মাল খেয়ে যদি না হই বেসামাল, তাতে কিসের মাতাল, ঢাল রে গলায় একটু ভালো করে ঢাল, ভালো করে ঢেলে নিয়ে আসতো আর বলতো, ওই যে ঘোড়ামুখীকে বলেছে না, ঘোড়ামুখীর বর চি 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 না, সেই ভাষার জন্য ঘোড়ামুখী চলে গেল ফ্ল্যাটে। আর একে তো হামেশাই বলতো, তার পতিদেব এত ভালোবাসে। আর আমি এত জানি না, সত্যি কথা বলছি, ধরিত্রীর সাথেই তো বেশিরভাগ ভিডিও কলে ইস রান্না করে খাচ্ছি, আমার জীবন পুরো খেয়ে নিচ্ছে। ওই কাজল আছে বলে একটুখানি বেঁচে আছি, সন্তানরা আছে তার জন্য বেঁচে আছি, এসব কথা নয়, কাজল আছি বলে। কিরে কাজল পরে রাখবো তোমায়, রাখবো তোমায় চোখের কোণে, গাইবো আমি শুনবে তুমি, আর জানো না অশুভ না শোনে, তাই না? ওই জন্য তো ধরিত্রীকে ভাই খচানো যাবে না। কে রে ধরিত্রীকে একবার খচা, ধরিত্রীকে খচালে খাজানা খুল জায়গা, খাজানা। তোর হিম্মতই নেই ধরিত্রীকে খচাবার, কারণ ধরিত্রী তো সব যত্নে রেখে দিয়েছিল। কিরে ওই যে চিলি চ্যাটার্জিকে যেমন তোর ক্ষমতা নেই, চিলি চ্যাটার্জির কাছেও যেরকম সব যত্নে রাখা আছে, সেরকম ধরিত্রীকেও তোর খচাবার ক্ষমতা নেই। ধরিত্রী তোকে এত কিছু বলে একদম পরিষ্কার করে দিচ্ছে, তাও তুই ধরিত্রীকে কিছু বলতে পারবি না। কেন বলতো? সব কিছু হ্যাঁ কুবো যদি দেখে নেয়, তাই ধরিত্রীর ফোনে ট্রান্সফার হয়েছে অনেক কিছু, তাই না রে কিমা? ধরিত্রী অনেক কিছু চাইলেই বলতে পারে, এমনকি হারে হারে আমি কিন্তু ক্যামেরাটা অন করছি, তুই বল, তুই যদি না বলিস তাহলে আমাকে সঞ্জয় না ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, ছিঁড়ে ছিঁড়ে। এই রিসেন্টলি করেছিলিস না? কিরে কিরে, তুই এখন ধরিত্রী ধরিত্রী কেন করছিস? সেই সময় তো ধরিত্রীকে মেরে ফেলতে চেয়েছিলিস, জানতিস যদি ও মরে যায় তাহলে আমার আর কিছু বেরিয়ে আসবে না। যখন দেখলি বেঁচে চলে এসছে তখন তো কত কিছু করলি বল ধরিত্রীকে যাতে আরও শেষ করা যায়, পারলি না। আর আমার সাথে কম কাণ্ড করিসনি, তাই বুঝেছো বন্ধুরা? তাই ধরিত্রীর বিষয়ে এখন কিছু বলবে না। এই রিসেন্টলির মধ্যে, এই যে রিসেন্টলি যা খাজানা রয়েছে দিয়ে রেখেছে খাজানা, আহা এরা তোমার আমায়, তাই না রে কিমা দেশদ্রোহী? তোর ওই ঘুমন্তিকা আর তৃষ্ণা কি মিটিয়েছে বল? কাজল লতাকে নিয়ে সেসবও তো ফাঁস হয়ে যাবে, তাই না রে দেশদ্রোহী? পরলাত মেরে তোকে দেশ থেকে হাঁটাবো, বেরো। এবার আসি, ওর স্বামীকে কত ভালোবাসে এবং ওর পাড়ার লোক নাকি খুব বড় ডায়লগ মারছিল না, পাড়ার লোক নাকি খুব ভালোবাসে, ওই জন্য ওই মৃত্যুর সাথে লড়াই করছিল। মৃত্যুর সাথে লড়াই করে যখন বাড়ি ফিরলো, একটা পাড়ার লোক দেখেছো? একটা কেউ এসে খবর নিল? ফ্যামিলির লোক এলো? কেউ আসেনি। পাড়ার লোকে বলে ওদেরকে এক ঘরে, আমরা ওই বাড়িতে পা দিলেই ওই জায়গার মানুষ বলবে। তাই আমরা ওর বাড়িতে প্রসাদও দিতে যাই না, ওর বাড়িতে পাও দিই না। কৃষ্ণনগরেই ঢুকে বসে আছে কে? কিমা দেশদ্রোহী। ইয়েস কিমা, তোর বলতি বাদ হোগা। একবার বল ধরিত্রীকে নিয়ে কিছু, সব ফাঁস, সব খোল জায়গা। যত মুখ বন্ধ রাখতে পারবি ধরিত্রীর জন্য, তুই নিজেও জানিস আমার মঙ্গল। নাহলে সোশ্যাল মিডিয়াতে যে ডায়লগগুলো দিচ্ছি একদম খতম হো জায়গা, খতম। আর ওই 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 যে গুমন্তিকা, ঠিক আছে, ওই গুমন্তিকা তোর কি করে তোকে বাঁচাই একবার দেখবো। গুমন্তিকা আর ওই তৃষ্ণা কি করে তোকে বাঁচায়, কারণ আমাদের কাছে তোকে কৈফত দিতে হবে, অন ক্যামেরায় না দে, দিতে তো তোকে হবেই সোনা। ও সোনা হাগুনি আমসিল কি যেন বলে, আমসি না, আমি আবার আমাশাই হয়, ঠিক আছে। দাঁড়াও গো টোটো, দাঁড়াও, আমি একটু বাথরুম থেকে আসি। ব্যাগ কাঁধে নিয়ে চলো সন্দীপের বাড়ি, চলো এর বাড়ি, চলো ওর বাড়ি, দিয়ে কন্টেন্ট চ্যানেল দাঁড় করানো। ব্যাগ কাঁধে নিয়ে তো লালবাগের মাসি লালবাগে কাজলের সাথে যায় তো। এবং এই কিছুদিন আগে কার সাথে গেছিলিস? কাজলের সাথে। আচ্ছা বন্ধুরা, এই কথা এইটার কিন্তু সত্যি তোমাদের ভাববার বিষয়, যখন মেয়েদের যে মেন্সটা হয়, ঠিক আছে বাবা, মেন্স হওয়ার পরেই যখন সেরে ওঠে প্রথম দিনটাই দিতে হবে কাজল নতাকে, স্বামী কিন্তু সেখানে জায়গা পায় না। কী রে এই আলোচনাগুলো করিসনি, ওই জন্যই তো ধরিত্রীকে নিয়ে কিছু বলতে পারছিস না। আহারে বেচারা, ধরিত্রীকে নিয়ে কিচ্ছু, ধরিত্রী এখন ওকে লাথি মারুক ঝাঁটা মারুক, তাও ধরিত্রীকে নিয়ে কিচ্ছু বলতে পারবে না, একদম খোল জায়গা। আর আমি চাইলে তোর একদম পর্দা ফাঁস করে দিতে পারি, বুঝেছিস? বুঝেছিস? আর পর্দা ফাঁস করবো চাইলে কি বসেছি তোকে নিয়ে। উলি বাবালি কত স্বামী সোহাগী, উলি বাবালি স্বামী সোহাগী, স্মৃতির সিঁদুর নিয়ে কি বড়ই স্বামী সোহাগী, আহারি এত ওই স্বামী সোহাগী। কাজল লতা, এ কাজল লতা, এ কাজল লতা, এ কাজল লতা। তাই না? এত স্বামী সেবা, আহারে এত স্বামীকে ভালোবাসে, তাই জন্য ঘরে একটা রেখে বাইরে কাজল লতা। আহারে কাজলের সাথে আহ না শুলে আর হয় না। আমি ভাবছি মেয়ের বিয়ে দেবে যেদিন, কনে জাতি যখন যাবে সেজে গুজে আগে কাজলের সাথে শুয়ে নেবে, তারপরে আগে কাজল সোহাগী করবে, তারপরে মনে হয় মেয়ের কনে জাতি। আমি বুঝতে পারছি না আদৌ কি মেয়ের বিয়ে হবে, হলেই ভালো। ওই যে কাজল লতা সাজগোজের কারণে একে তো তুই শেওড়া গাছের পেতনি, অন্যের রং দেখে জ্বলে মরিস। বললাম না তোর অকাত অতটুকুই। তো যাই হোক, তা মেয়ে যখন গায়ে হলুদে বসবে তখনও কি কাজল লতা? মানে না হলে তো তোর শরীর আবার শুদ্ধ হবে না, তোর শরীরে পরপুরুষ না, মানে তোরা তো ওইখানকার পরপুরুষ না চলে তোদের আবার শরীর শুদ্ধ হয় না, বুঝেছিস? তোরা তো অচুচি। মেয়ের বিয়েতে যখন গায়ে হলুদ হবে তখনও একবার, কনে যেতে যাবি তখনও একবার, ঠিক আছে একদম। কি বন্ধুরা, আমি কথাটা কি ভুল বললাম? তো যাই হোক, এই হলো বিষয়। নেক্সট ভিডিওতে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ওই জন্য ধরিত্রীর মুখ খোলে না, আর পাড়ার লোক কত ভালোবাসে তার নমুনা তো তোমরা দেখেই নিয়েছো তারই চ্যানেলে, বুঝেছো? তবে তোর ওই পুরনো জিনিসগুলো এনে দেবো, তোর স্বামী ঠেঙাতো আর ক্যামেরা অন করে পাবলিককে শোনাতিস। বন্ধুরা বন্ধুরা চুল খুইলা ওয়েট কর, সব ভিডিও ডাউনলোড করেছি। তুই প্রাইভেট করছিস কেন? রাখ, পাবলিক দেখে নেবে বলে। ইমা, তুইও পাবলিককে ভয় পাচ্ছিস, ভিডিও প্রাইভেট করছিস। Oh my god, oh my god. রান্নার লোক, কাজের লোক, এইদিকে টাকা দাও, স্বামীর চিকিৎসা করবো, স্বামী সোহাগী, স্বামীকে রেখে কাজলের সাথে যাস কেন? আর তোর মেয়ে আর ছেলে কেন বলে না, এটাই আমি বুঝে পাই না। বাকি কথা নেক্সট ভিডিওতে হবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। অনেক বড় হয়ে গেল।